দলে আসা যাওয়ার একটা ব্যাপক মানে উৎসব চলছে।
আপনারা ভোটের মাধ্যমে জনগণের কাছে বা ভোটারদের কাছে জান্নাতের টিকিট বিক্রি করছেন।
ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কিছু কিছু জায়গায় যে হচ্ছে আমাদের ভোট কর্মীরা হুমকির মুখে পড়েছে।
আপনি নির্বাচন তফসিল ঘোষণার পর ওমরা করতেও গিয়েছিলেন, সেখানেও আমাদের অনেক প্রবাসী রয়েছেন। এই ওমরার পাশাপাশি নির্বাচনের কিছুটা প্রচার হয়ে গিয়েছে কিনা?
এটা একটা জটিল প্রশ্ন, কারণ এটা এখন এই মুহূর্তে আমি সেটাকে এখানে আমি বলতে চাচ্ছি না।
আপনি প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতা চান, অথচ প্রতিপক্ষের প্রার্থী যেন না থাকে সেজন্য আদালতে রিট করেছেন।
আমার প্রতিপক্ষ প্রতিযোগীকে আমি মাইনাস করার জন্য আমি এই কাজটি করিনি। ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী ভাই, উনি যদি বিজয়ী হন তারপরে ওনাকে রায়ের জন্য অপেক্ষা করতে হবে সে 28 এপ্রিল পর্যন্ত।
গত 17 বছরে আপনাদেরকে কোথাও দেখা যায়নি, কোনো নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেননি।
আমার রাজনৈতিক প্রতিযোগী বন্ধুরা ওনারা গবেষণা এবং পড়ালেখা না করেই এই রাজনৈতিক ময়দানে ওনারা নেমে গিয়েছেন।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি অভিজিৎ সাহা। নালিতাবাড়ী কাগজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন 11 দলীয় জোটের নকলা নালিতাবাড়ী শেরপুর-২ আসনে জামাত ইসলাম মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া। গোলাম কিবরিয়া, নির্বাচন একদমই সন্নিকটে, আপনি ভোটারদের দ্বারে দ্বারেও নিশ্চয়ই যাচ্ছেন, ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন আপনি?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নালিতাবাড়ির কাগজকে ধন্যবাদ জানাচ্ছি নিয়মিত ইলেকশন এক্সপ্রেস এই প্রোগ্রামটি পরিচালনা করার জন্য। আপনাকে অবগত করছি, আমি নকলা নালিতাবাড়ির প্রতিটি ভোটারের কাছে টাচ করার আমি চেষ্টা করেছি। আল্লাহর মেহেরবানিতে আমি এখানে জনগণের কাছে গিয়েছি, গণসংযোগ করেছি, উঠান বৈঠক করেছি, পথসভা করেছি এবং বিভিন্ন সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে আমি ওনাদের সাথে ফাংশন ডিল করেছি। আলহামদুলিল্লাহ, আমি জনগণের পক্ষ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। ইনশাআল্লাহ এই নকলা নালিতাবাড়িতে জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমাকে বেছে নেবে ইনশাআল্লাহ। সেই গণজোয়ারটা আমি ময়দানে লক্ষ্য করেছি। ইনশাআল্লাহ 12 তারিখে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হবে এখানে।
নকলা নালিতাবাড়ী শেরপুর-২ আসনে শেষ পর্যন্ত 4 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্বাচনে এবং এই প্রত্যেকটি প্রার্থীকে চূড়ান্ত প্রার্থী হওয়া নিয়ে নানান নাটকীয়তা আমরা দেখেছি। এখন আপনার যে প্রতিদ্বন্দ্বী আরও 3 জন প্রার্থী রয়েছেন, তাদের মধ্যে প্রধান প্রতিদ্বন্দ্বী আপনি কাকে মনে করছেন?
এখানে প্রতিদ্বন্দ্বী বিষয়টা এমন না, আমি এখানে প্রতিযোগী শব্দটাকেই ব্যবহার করতে চাই। আর এখানে আমি কোনো প্রার্থীকেই আমি ছোট করে দেখব না। তিনজন প্রার্থীকেই, যেহেতু তিনজনই মানে আমরা একসাথে প্রতিযোগিতা করছি, সবাই আল্লাহ রাব্বুল আলামিন কার রিজিকে রেখেছেন এটা বলা যায় না। সবাই সবার জায়গা থেকে প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তবে এখানে প্রতিযোগিতার মাঠে দৃশ্যমান আমি ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী ভাই, ওনার সাথেই বিভিন্ন প্রোগ্রাম যেগুলি আমরা দিচ্ছি, উনিও বড় বড় প্রোগ্রাম দিচ্ছেন, আমিও দিচ্ছি। জনগণের কাছে উনিও ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন, আমিও চালাচ্ছি। এই জন্য আমি এই মাঠে আমি ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী ভাইকে আমি পেয়েছি আর কি খুব সক্রিয়ভাবে। আশা করি এখান থেকে, আমাদের এখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিন যাকে কবুল করেছেন তিনি জাতীয় সংসদে যাবেন ইনশাআল্লাহ।
জামাতে ইসলামী ইসলামিক শাসনতন্ত্র প্রতিষ্ঠা করার একটি আহ্বান জানাচ্ছেন ভোটারদের কাছে, এবং আপনার প্রতিপক্ষ যারা রয়েছেন তারা বক্তব্যে এমনটি বলছেন, আপনারা ভোটের মাধ্যমে জনগণের কাছে বা ভোটারদের কাছে জান্নাতের টিকিট বিক্রি করছেন। আসলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জি, আসলে এই বিষয়টি এক এক সময় আমরা দেখেছি এক একটি নেরেটিভ দাঁড় করাইতে। এই ইলেকশনে এই নেরেটিভটি দাঁড় করানো হয়েছে যে জামাত ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে ভোট চাচ্ছে। আসলে এমন কোনো প্রমাণ নাই। তবে কুষ্টিয়া সদরে বিএনপির প্রার্থীর পক্ষে ওইখানে স্থানীয় বিএনপির উপজেলা সভাপতি উনি বক্তব্য দিয়েছেন যে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
ধানের শীষের দল আদর্শিক দল, জান্নাতি দল, এই শব্দটি উনি ব্যবহার করেছেন। আসলে জামাতে ইসলামের কোনো নেতা কর্মীর এবং কোনো ভোট কর্মীর একজনকেও এই প্রমাণ দেখাইতে পারবে না যে সেখানে আমরা কোথাও কেউ বলেছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। এই শব্দটা আমরা ব্যবহার করি নাই। মূলত হচ্ছে একাধিক জায়গায় আমাদের এখানকার বড় দল যেটাকে আমরা দাবি করি, ওনারাও দাবি করে, বিএনপির ভাইয়েরাই একাধিক জায়গায় এই বক্তব্যটা দিয়েছেন। সেজন্য আমরা সেটাকে আপাতত কানে নিচ্ছি না। ইলেকশনে এক একজন এক একটা নেরেটিভ দাঁড় করাইতেই পারে, এটা তারা দাঁড় করিয়েছে, জনগণ এটাকে প্রত্যাখ্যান করেছে।
একাধিক নেতার বক্তব্যে আমরা শুনেছি যারা আপনার প্রতিপক্ষ রয়েছেন সেখান থেকে গত 17 বছরে আপনাদেরকে কোথাও দেখা যায়নি, কোনো নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেননি। হঠাৎ করে আপনারা <clears throat> মানুষকে নিরাপত্তা দিবেন, মানুষের আস্থার জায়গা তৈরি করবেন, এমন নানান প্রতিশ্রুতি দিচ্ছেন এবং দিন শেষে আপনারা একটি মুনাফিকের দল, এমন মন্তব্য করছেন। আসলে এর প্রেক্ষিতে আপনি কি বলবেন?
এটা হচ্ছে যে আমি আসলে আপনাকে বলি, আমরা এখন যে রাজনৈতিক মাঠে আছি, এখানে আমার রাজনৈতিক প্রতিযোগী বন্ধুরা ওনারা গবেষণা এবং পড়ালেখা না করেই এই রাজনৈতিক ময়দানে ওনারা নেমে গিয়েছেন। সেজন্য আমি ওনাদের প্রতি আহ্বান জানাই, একটু বিগত 17 বছরের ইতিহাসটা ওনাদের পড়া প্রয়োজন। আমি যদি আপনাকে এক এক করে বলি, 2008-এর নির্বাচনে আমরা জোটবদ্ধভাবে ইলেকশন করেছি। সেখানে আমাদের দুইজন সংসদ সদস্য ছিল, আমাদের ডক্টর হামিদুর রহমান আজাদ এবং হচ্ছে আনম শামসুল ইসলাম সাহেব, দুজন এমপি ছিলেন। ওনাদের সাথে একসাথে বিরোধী দলে ছিল। তারপরে আপনি যদি খেয়াল করেন 2014 সালে উপজেলা নির্বাচনে 148টি উপজেলায় উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান জামাত ইসলামে নির্বাচিত হয়েছে। আপনার মনে থাকার কথা, তখন 4 ধাপে ইলেকশন হয়েছিল। প্রথম 2 ধাপে জামাতের ব্যাপক বিজয় হওয়ার কারণে পরবর্তী সময়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকার তখন তারা এটাকে নিজেদের করে নিয়েছে। তখন কিন্তু এখানে জামাত ইসলাম বিএনপির সাথে প্রতিযোগিতা করেছে, আওয়ামী লীগের সাথে প্রতিযোগিতা করেছে, কোথাও বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই 3 দলের সাথে প্রতিযোগিতা করে কিন্তু জামাতের প্রার্থীগুলি জিতে এসেছে। আমরা কিন্তু জনগণের সাথেই ছিলাম। তার পরবর্তী সময়ে প্রতিটি রাজপথের আন্দোলনে আপনি দেখবেন, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যদি ডেট ওয়ারি সার্চ দেন তাহলে দেখবেন যে জামাত ইসলামের কর্মসূচি কি পরিমাণ প্রকাশ্যে ছিল আর অন্যদের কর্মসূচি কি পরিমাণ প্রকাশ্যে ছিল। আমরা 18-তে যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনেও কিন্তু আমরা জোটবদ্ধ নির্বাচন করেছি। সেখানেও আমাদের 23টি আসনে আমরা জোটবদ্ধ ইলেকশন করেছি, একটি আসন ওপেন ছিল। তখন আমরা আমাদের দলীয় প্রতীক না থাকার কারণে তখন আমরা ধানের শীষ প্রতীকে আমরা ইলেকশন করেছি। তারপরে আজকে 2024-এর অভ্যুত্থানের পরে আমরা এই এখন আমরা আলাদা করে আলাদা জোট করে এখন আমরা ইলেকশন করছি। মূলত হচ্ছে আমরা ওনাদের সাথে যতদিন ছিলাম ততদিন সঙ্গী থাকার কারণে ওনাদের আমরা মানে কথার বুলি থেকে আমরা মুক্ত ছিলাম। কিন্তু আজকে যে আমরা ওনাদের সঙ্গ ছেড়ে আমরা আমাদের নিজেদের জায়গা থেকে জনতাকে সাথে নিয়ে আলাদা জোট করে আমরা যখন দেশবাসীর কাছে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি, এখন আমরা ওনাদের শত্রুতে পরিণত হয়ে গেছি এবং আমরা এখন গুপ্ত দলে পরিণত হয়েছি ওনাদের ভাষ্য মতে। কিন্তু যিনি এখন বাংলাদেশে এসেছেন জনাব তারেক রহমান সাহেব, উনি কিন্তু নিজেই দেশের বাইরে ছিলেন দীর্ঘদিন। উনি কিন্তু ওনার জায়গা থেকে মানে চিন্তা ভাবনা ছাড়াই কিন্তু উনি বক্তব্যগুলি দিচ্ছেন। আসলে তারেক রহমান সাহেব যখন অনলাইনে বক্তব্যগুলি দিতেন তখন আমরা মনে করতাম যে না, উনি দেশকে নিয়ে চিন্তা করেন, অনেক সুন্দর সুন্দর কথা বলতেন লন্ডন থেকে। কিন্তু দেশে আসার পরে তারেক রহমান সাহেবের বক্তব্য আর সাধারণ বাংলাদেশের রাজনীতিবিদদের বক্তব্য একদম সেম সেম হয়ে গিয়েছে।
1991 সাল থেকে 2018 সাল পর্যন্ত জাতীয় নির্বাচনে শেরপুর-২ আসনে কখনোই জামাত এককভাবে এই আসনটিতে প্রার্থী দেয়নি। দীর্ঘ সময় পর আপনি জামাত মনোনীত প্রার্থী হয়েছেন, একই সাথে অনেক নাটকীয়তার অবসান ঘটিয়ে 11 দলীয় জোটেরও প্রার্থী হয়েছেন। আপনার অনুভূতিটা কেমন?
জি, আসলে অনুভূতি বলতে হচ্ছে যে ময়দানে নেমেছি এই ময়দানে আমি জনগণের কাছে আমি দীর্ঘ একটি বছর আমার নিজেকে উপস্থাপন করেছি, মানে নির্বাচনে প্রার্থী হওয়ার পরে। তারপরে জোট আসার কারণে এখানে জোটের নানাবিধ হিসাব নিকাশের কারণে কখনো কখনো মনে হয়েছিল যে জোটের জন্য আসন ছেড়ে দিতে হবে, সেই প্রক্রিয়ারও পরিবেশ তৈরি হয়েছে মাঝে মাঝে। কিন্তু আসলে ফাইনালি আমরা মাঠে ছিলাম, সেজন্য দল সার্বিক দিক বিবেচনা করে জোটের প্রার্থী হিসেবে আমাকে ঘোষণা করেছে। এইখানে আলহামদুলিল্লাহ এটা তো একটা শুকরিয়ার বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রতিযোগিতা করার সুযোগ করে দিয়েছেন, তো এই জন্য সর্বোপরি আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
গোলাম কিবরিয়া, পোস্টাল ব্যালট থাকছে এবার, প্রবাসী যারা রয়েছেন তারা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনি নির্বাচন তফসিল ঘোষণার পর ওমরা করতেও গিয়েছিলেন, সেখানেও আমাদের অনেক প্রবাসী রয়েছেন। এই ওমরার পাশাপাশি নির্বাচনের কিছুটা প্রচার হয়ে গিয়েছে কিনা?
না, এখানে নির্বাচনী প্রচার ওইভাবে হয় নাই। কারণ হচ্ছে আমি এই নির্বাচনের মাঠ থেকে ওইখানে যাওয়ার কারণে এটা সোশ্যাল মিডিয়াতে একটু বেশি আলোচনায় এসেছিল, কারণ একজন প্রার্থী সেখানে যাচ্ছে, কিন্তু নির্বাচনী প্রচারণা হয় নাই, কারণ ওইখানে যেহেতু আমি সময়ই পাইনি, মাত্র 3 দিন থাকার আমি সুযোগ পেয়েছি। 2 দিন মক্কায় ছিলাম, একদিন মদিনায় ছিলাম, আর বাকিটা প্লেনে থাকার সুযোগ হয়েছে, এই তারপরে চলে এসেছে। নির্বাচনী প্রচার প্রচারণা সেখানে হয় নাই। আর হচ্ছে আমি একটা জিনিস জানি যে নির্বাচনী আচরণবিধির সেটাও একটা অংশ, সেজন্য আমি সেটাকে খুব মানে সফটলি আমি হ্যান্ডেলিং করেছি।
আপনি শেরপুর-২ আসনে যে চারজন প্রার্থী রয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি সময় প্রচারণায় সময় দিয়েছেন আপনি। প্রায় এক বছর যাবৎ নির্বাচনের মাঠে বেরিয়েছেন আপনি এবং তরুণদের জন্য নানান উদ্যোগ নিয়েছেন। ক্রীড়া থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গনে নানান ভূমিকা দেখা গেছে আপনার। ঠিক যখন নির্বাচনের ভোটের সময়টা চলে আসলো, তরুণদের কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি এইখানে নকলা নালিতাবাড়িতে আমি তরুণদের সাড়া আমি শুরু থেকেই পেয়েছি। আর যখন তরুণদেরকে নিয়ে আমি অনেকগুলি ফাংশন গ্যাদার করেছি, তরুণরা আমাকে সেগুলি খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, কারণ আমি তাদেরকে ফাইনাল টাচগুলি দেওয়ার চেষ্টা করেছি এবং তাদেরকে আমি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য আমি তাদেরকে নিয়ে কোনো ফাংশন আমি করিনি। আমি শুধু তাদের মনোবল শক্ত করার জন্য এবং আমার এই নকলা নালিতাবাড়ির তরুণরা যেন আগামী দিনের সম্পদে পরিণত হতে পারে, তারা যেন ভালো নাগরিক হতে পারে, সেজন্য আমি তাদেরকে মনোবল শক্তের জন্য আমি সেই কর্মসূচিগুলি দিয়েছি। আমি কোথাও একজন তরুণকেও আমার দলীয় কোনো কাজে বা আমার নির্বাচনী কোনো কাজের জন্য আমি তাদেরকে কখনো আহ্বান করি নাই। আবার আপনি দেখবেন আমি আমার কোনো ফাংশনে আমি কারো কাছে আমি আমার পক্ষে ভোট চাই নাই, আমি তাদের কাছে দোয়া চেয়েছি এবং তাদেরকে সাথে নিয়ে সুন্দর সমাজ গঠনের জন্য আমি প্রতিশ্রুতি ব্যক্ত করেছি। আলহামদুলিল্লাহ তরুণরা আমাকে ব্যাপক সাড়া দিয়েছে এবং তরুণদের সাড়া আমি এখন এই ময়দানে পাচ্ছি এবং বিজয়ের জন্য তরুণদের এই সিম্পিতিটুকু অনেক বেশি কাজে আসবে বলে মনে করি।
নকলা নালিতাবাড়ী দুইটি উপজেলায় একদম প্রান্তিক পর্যায়ে আপনি ভোট প্রার্থনা করে বেড়াচ্ছেন, প্রতিপক্ষদের কোনো বাধা বা হুমকির মুখোমুখি হতে হয়েছে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য। আসলে আমার প্রতিযোগী বন্ধুর ওনার বাধা বা হুমকির সম্মুখীন আমি হই নাই, কারণ আমি তো ক্যান্ডিডেট, আমি তো থাকি একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকা হয়। কিন্তু তৃণমূলে যেটা হয়েছে কিছু কিছু জায়গায় যে হচ্ছে আমাদের ভোট কর্মীরা হুমকির মুখে পড়েছে। যেমন আমি আপনাকে বলতে পারি, কিছুদিন আগে আপনি দেখেছেন চরঅষ্টধর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে আমি একটি পথসভায় যাচ্ছিলাম। আমার যাওয়ার আগে সেখান থেকে স্থানীয় ওয়ার্ড বিএনপি সভাপতি সেই প্যান্ডেলটি খুলে নিয়ে যায়। তারপরে সেখানে আরও কয়েকটি স্পটে আমার পথসভা ছিল, সেখানেও তারা একটু বাধা সৃষ্টি করার চেষ্টা করে।
আপনাকে নিয়ে এমন একটি মন্তব্য এসেছে, আপনি প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতা চান, অথচ প্রতিপক্ষের প্রার্থী যেন না থাকে সেজন্য আদালতে রিট করেছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আসলে আপনার এই প্রশ্নটা খুবই একটি যৌক্তিক প্রশ্ন আপনি করেছেন। এখানে আমি যে জিনিসটা চেয়েছি, আসলে বাংলাদেশের গঠনতন্ত্র সংবিধান যেটা রয়েছে, সংবিধানকে ফলো করার জন্য চেষ্টা করেছি। আমি এখানে আমার প্রতিপক্ষ প্রতিযোগীকে আমি মাইনাস করার জন্য আমি এই কাজটি করিনি। আমি চেয়েছি এটা একটি সম্মানজনক সুরাহা, কারণ হচ্ছে যেখানে বাংলাদেশের সংবিধান এটাকে অ্যালাউ করে নাই, সেহেতু আপনার এটা তো এইভাবে এটাকে নিয়ে ইলেকশন করার কোনো সুযোগ নাই। আপনি দেখবেন জেলা রিটার্নিং কর্মকর্তা যখন বাতিল করে দিয়েছে, তারপরে এটাকে নির্বাচন কমিশনও পর্যায়ক্রমে অনেকগুলি ডেট ক্ষেপণ করে একদম লাস্ট ডেট পর্যন্ত গিয়েছে। তার মানে নির্বাচন কমিশনও এটাকে বৈধতা দিতে পারে নাই। শেষে একটি মব সৃষ্টি করার মধ্য দিয়ে এখানে একসাথে অনেকগুলি প্রার্থী এখানে বৈধতা নিয়েছে। এখানে কিন্তু আমাদেরও দলীয় কিছু প্রার্থী ছিল, তারাও এটার মধ্যে আছে। আমরা সেটাকে অ্যাকসেপ্ট করি না। যে তারাও না টিকতো তাহলে আমাদেরও কোনো আপত্তি ছিল না, কারণ যে নিয়মের ভিতরে টিকবে না, নাই টিকতে পারে। তখন আমি উচ্চ আদালতে এটা রিট করি। রিট করি হচ্ছে এই জন্য এটার একটা সমাধান হওয়া প্রয়োজন। সেই সমাধানের মানে জন্যই আমি মূলত রিটটা করি। রিটের এখনও কিন্তু রিট করার পরে আপিল বিভাগ, আপিলের ডিভিশন কিন্তু রায়টা দিয়েছে আমার পক্ষে, মানে ওনারা এটাকে আমলে নিয়েছে। আমলে নিয়ে আগামী 28/4/2026 তারিখে এটা রায়ের অপেক্ষমান রেখেছে। আমার প্রতিযোগী প্রার্থী যিনি আছেন ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী ভাই, উনি যদি বিজয়ী হন তারপরে ওনাকে রায়ের জন্য অপেক্ষা করতে হবে সে 28 এপ্রিল পর্যন্ত। রায়ে যদি ওনার পক্ষে আসে তাহলে উনি সেদিন ফলাফল হাতে পাবেন, এর আগ পর্যন্ত কিন্তু ওনার ফলাফল হোল্ড থাকবে। এটা কিন্তু আমি ওনাকে মাইনাস করার জন্য আমি করি নাই। আমি একটি কথা বলেছিলাম যে আমি একজন সামান্য একজন আইনের ছাত্র হিসেবে আমি যদ্দূর পড়ালেখা করেছি, আমি দেখেছি যে এটা এখান থেকে ফিরে আসা ওনার জন্য অনেক কঠিন হবে। আমি এই শব্দটা ব্যবহার করেছিলাম। এটা নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু হয়েছে, কিন্তু আজকে কিন্তু দেখেন আপিলেট ডিভিশন কিন্তু এটাকে আবার অ্যাকসেপ্ট করেছে। কারণ হচ্ছে আমরা কথা বলি একটু মেপে ঝুঁকে কথা বলার জন্য আমি চেষ্টা করি আমাদের জায়গা থেকে। এই জন্য ওনাকে মাইনাস করার জন্য নয়, মূলত হচ্ছে ওনার বিষয়টা স্পষ্ট হওয়ার জন্যই করেছি, যেটাকে বাংলাদেশের সংবিধান অ্যাকসেপ্ট করে নেই, সেজন্য আমি সেটার একটি সুরাহা চেয়ে আমি রিটটা করেছিলাম।
জি, আপনি নির্বাচন একদমই সন্নিকটে এবং দুই উপজেলার ভোটারদের দ্বারে দ্বারে নিশ্চয়ই আপনি যাচ্ছেন, জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
জি, আমি এখানে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ আমি এই মাঠে যে যে পরিমাণ পরিশ্রম করেছি, যে পরিমাণ মানুষের সাথে আমি মিশেছি, যে পরিমাণ মিটিং আমি করেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি জনগণ আমাকে ব্যাপক সাড়া দিয়েছে এবং এখানে জনগণ বিজয়ের জন্য আমাকে দাঁড়িপাল্লাকে বিজয়ের জন্য তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিশ্রুতি তারা ব্যক্ত করেছে। আর আপনি একটি প্রশ্ন করেছিলেন যে এখানে জামাত ইসলাম কখনো প্রার্থী দেয় নাই, কিন্তু আজকে এখানে আমি প্রার্থী হিসেবে আছি। এর আগে বিএনপি থেকে এখানে জয়ী হয়েছে। কিন্তু আমি আপনাকে একটা জিনিস একটু ভালোভাবে আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই। নকলা নালিতাবাড়ী আসনটি একটু ব্যতিক্রম আসন। এখানে এর আগে এমপি ছিলেন মরহুম আব্দুল সালাম সাহেব, উনি কিন্তু স্বতন্ত্র থেকে এমপি হয়েছিলেন। এমপি হওয়ার পরে তারপরে মতিয়া চৌধুরী দীর্ঘদিন কিন্তু এখানে এমপি ছিলেন। তারপরে মাঝখানে 2001 সালে আমরা জোটের মাধ্যমে জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, ইসলামী ঐক্য জোট, চার দলে মিলে কিন্তু তখন আমরা এখানে আলহাজ জাহেদ আলী চৌধুরী সাহেবকে এমপি বানানো হয়। এখানে এর পরবর্তীতে আবার কিন্তু দীর্ঘদিন মতিয়া চৌধুরী সেখানে এমপি ছিলেন। তার মানে একবারই যখন বিএনপি এসেছে, এটা কিন্তু বিএনপি আসে নাই, সেখানে বিএনপির অবদান রয়েছে, জামাত ইসলামের অবদান রয়েছে, জাতীয় পার্টির অবদান রয়েছে, ইসলামী ঐক্য জোটের অবদান রয়েছে।
জোটের অবদান রয়েছে,
সেহেতু এই ময়দানে কারো একক ময়দান নয়, এটাকে যে যেভাবে জনগণকে এখন কনভিন্স করে নিতে পারে, সেজন্য আমি এই ময়দানে শতভাগ আশাবাদী যে এই ময়দান এখন আমার দিকে মার্চ করছে। কারণ আমি জনগণকে যা প্রতিশ্রুতি দিয়েছি এবং তারা আমাকে যেভাবে দেখেছে, সকল কিছু দেখে শুনে এখন তারা আমাকে এই নকলা নালিতাবাড়ির জন্য বাছাই করতে প্রস্তুত। এবং আমিও নিজের পক্ষ থেকে কনফিডেন্সলি আল্লাহর উপর ভরসা করে বলছি, ইনশাআল্লাহ এখানে আমাকে নকলা নালিতাবাড়ির জনগণ দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করবে, 11 দলীয় জোটকে তারা সমর্থন দিবে ইনশাআল্লাহ।
আপনি যদি জয়ী হন, আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বীর সাথে আপনার ভোটের ব্যবধান কত থাকতে পারে বলে আপনি প্রত্যাশা করছেন?
এটা একটা জটিল প্রশ্ন, কারণ এটা এখন এই মুহূর্তে আমি সেটাকে এখানে আমি বলতে চাচ্ছি না, কারণ এটা 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করলে সেটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। 12 তারিখে নির্বাচনের পরেই সেই ফলাফলটা, ব্যবধানটা জেনে নেবেন। কিন্তু আমি যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস এখানে ব্যবধানটা একটু বড় ব্যবধানই হবে। হ্যাঁ, কারণ আমার কাজের একটা মূল্যায়ন রয়েছে, আমার কাজের একটা স্পিরিট আছে, আমি কাজের মাধ্যমে যেটুকু আমার একটা কনফিডেন্স আছে, সেই কনফিডেন্স লেভেল থেকে ব্যবধানটা বড় হবে, খুব কাছাকাছি ব্যবধান থাকবে না ইনশাআল্লাহ।
আপনার প্রতিদ্বন্দ্বী তিনজন প্রার্থীর চাইতে আপনি নিজেকে কোন জায়গাগুলোতে এগিয়ে রাখবেন যে কারণে ভোটাররা আপনাকেই ভোট দিবে?
এই প্রশ্নে যদি আসি তাহলে আমি বলতে পারি প্রথমত বয়সের দিক দিয়ে আমি তরুণ হওয়ার কারণে আমি তরুণদের পালস বুঝি, আমি তরুণদেরকে নিয়ে অনেকগুলি ফাংশন ডিল করেছি যেটা অন্য কোনো প্রার্থী করতে পারেনি। মেধাবী ছাত্রছাত্রীদের নিয়ে আমি অনেকগুলি ফাংশন ডিল করেছি। সামাজিক উন্নয়নের জন্য আমি যে ফাংশনগুলি ডিল করেছি অন্য কোনো প্রার্থী সেগুলি করতে পারে নাই। তারপরে হচ্ছে এখানে উন্নয়নের কিছু কাজ করার জন্য আমি যেই ফাংশনগুলি করেছি সেগুলিতে ওনাদেরকে মানে খুঁজে পাওয়া যায় নাই। তারপরে ধরেন বিভিন্ন দুর্যোগের সময়ও আমি যে পরিমাণ মানুষের সাথে মিলেমিশে থেকেছি, পাশে দাঁড়িয়েছি, সে সময় প্রার্থীদেরকে কাছে পাওয়া যায় নাই। এবং এই যুব সমাজকে মানে সঠিক রাইট ট্র্যাকে রাখার জন্য যা যা ফাংশন ডিল করা দরকার, খেলাধুলা থেকে নিয়ে শুরু করে নানাবিধ আয়োজন, সাংস্কৃতিক কালচার সহ আর আমি যে পরিমাণ ডিল করেছি এটা অন্যরা করতে পারে নাই। আমি আমার জায়গা থেকে আরও অনেকগুলি কাজ করেছি, অন্যান্য ধর্মীয় উপাসনালয় থেকে নিয়ে শুরু করে ধর্মীয় দিবসগুলি থেকে নিয়ে শুরু করে আমি সকল জায়গাতেই আমি আমার জায়গা থেকে আমি সকলের পাশে থেকেছি, আমি অসহায় মানুষের পাশে থেকেছি, আমি মানে মানুষের জীবনযাত্রার মান এবং জীবনযাত্রার নিরাপত্তার জন্য আমি থেকেছি যে তাদের যেন নিরাপদে যেন নির্বিঘ্নে চলতে পারে জনগণ, সেজন্য আমি তাদের পাশে দাঁড়িয়েছি। এজন্য সার্বিক দিক বিবেচনায় আমি সবচেয়ে বেশি জনগণের সাথে টাচে ছিলাম, এজন্য জনগণ আমাকে বেছে নেবে সকলের চেয়ে।
আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা এবং ভোটারদের কাছে আপনার প্রত্যাশাটা কি থাকবে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লেভেল প্লেইং ফিল্ড এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, এরও কিছু কারণ রয়েছে। আমি প্রশাসনের কর্মকর্তাদের সাথে নিয়মিত আমি যোগাযোগ করি এবং বলেছি যে আমি আমার জায়গা থেকে আমরা নিয়ম মানতে প্রস্তুত, আপনারা ময়দানে নিয়ম অ্যাপ্লাই করেন, নিয়ম অ্যাপ্লাই না করলে আমরা আবারও হারিয়ে যাব। সেজন্য প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করছেন ওনারা যে ওনারা শতভাগ নিশ্চয়তা দিচ্ছেন। আমি সিএসসিকেও দেখেছি, ওনারাও বিবৃতি দিচ্ছেন যে না, নির্বাচন অনেক বেশি সুষ্ঠু হবে। জেলা রিটার্নিং কর্মকর্তা বলেছেন নির্বাচন সুষ্ঠু হবে, প্রশাসনের প্রত্যেকটা কর্মকর্তা দপ্তর থেকে বলছেন নির্বাচন সুষ্ঠু হবে। আমি তাদের উপর আস্থা রাখছি। তারপরে কিছু কিছু জায়গায় সংখ্যা দেখা গিয়েছে, কিছু কিছু ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমরা তালিকা আইডেন্টিফাই করেছি, সেগুলি আমরা জমা দিয়েছি, ওনারা সেগুলি আমলে নিয়েছেন। আশা করি লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত যা আছে এটা ভালো আছে। এর মধ্য দিয়ে একটি সুন্দর নির্বাচন এভাবে চলতে থাকলে সুন্দর একটি নির্বাচন উপহার পাবে। তবে আরেকটি জিনিস এখন প্রশংসার দাবি রাখে, আমি দেখেছি বিজিবি মোতায়েন করা হয়েছে, টহলে আছে। এটা খুব বর্তমান আমি শেরপুর জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, ওনারা বিজিবি মোতায়েনটা রেখেছেন, টহলে আছেন। এটাকে আরেকটু যদি বাড়াইতে পারেন তাহলে জনগণের আস্থাটা বাড়বে। এবং এই নির্বাচনে দুইটি ভোট রয়েছে, গণভোট এবং জাতীয় নির্বাচনের প্রতীকী ভোট। তখন জনগণ উৎসবমুখর পরিবেশে যে তাদের গণভোটের পক্ষেও তাদের অবস্থান স্পষ্ট করবে এবং জাতীয় নির্বাচনেও তারা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবে।
আপনি যদি জয়ী হতে পারেন, নকলা নালিতাবাড়ির জন্য সর্বপ্রথম কোন তিনটি কাজ করবেন?
জি, আমি জয়ী হতে পারলে সর্বপ্রথম আমার যে কাজ হবে, আমি প্রায়োরিটি বেস আমি যে জিনিসটা আগে করতে চাই, আমি প্রথমে আমার নকলা নালিতাবাড়ির যে দফতরগুলি রয়েছে, প্রত্যেকটা দফতরকে একসাথে বসে ওনাদের সাথে আগে একটা মিট আপ করে যে আমাদের এখানে কি কি জিনিস প্রয়োজন রয়েছে। প্রথমত হচ্ছে নাগরিক সেবা আমাদের এখানকার, যদি নাগরিক সেবাটা আমরা নিশ্চিত করতে চাই, কারণ এই দফতরগুলিতে এসে জনগণ সেবা নিতে এসে বিড়ম্বনার শিকার হয়, আগে দফতরগুলি থেকেই ওনারা নাগরিক সেবাটা নিশ্চিত করবে। তার পরবর্তী চিকিৎসা সেবা, এটা খুব ইম্পর্টেন্ট। চিকিৎসা সেবা আমি ফাইনালি ফার্স্ট আমি সেটাকে টাচ করব। তারপরে হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা। এই তিনটা বিষয় আমি একদম প্রথমেই আমি টাচ করব, কারণ হচ্ছে তিনটা বিষয় যদি ঠিক থাকে তারপরে বাকি বিষয়গুলি খুব অল্প সময়ের মধ্যেই পরিবর্তনের ছোঁয়ায় নিয়ে আসা সম্ভব ইনশাআল্লাহ। নাগরিক সেবা নিশ্চিত এবং হচ্ছে চিকিৎসা সেবা, তারপরে হচ্ছে যোগাযোগের উন্নয়ন, এই তিনটা যদি আমি প্রথমেই করে ফেলতে পারি তখন জনগণ নির্বিঘ্নে সার্ভিস পাবে ইনশাআল্লাহ।
জনাব গোলাম কিবরিয়া, নালিতাবাড়ী কাগজের পক্ষ থেকে আপনার কাছে সর্বশেষ প্রশ্ন। আর দেশজুড়ে বিভিন্ন স্থানে আমরা দেখছি এক প্রার্থীর পক্ষে অন্য দলের বিভিন্ন সমর্থকরা যুক্ত হচ্ছেন। নির্বাচনে এবার আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের বড় একটি সমর্থক রয়েছে। এছাড়াও বিএনপির মনোনয়ন বঞ্চিত রয়েছে শেরপুর-২ আসনে অনেক নেতারাই। আপনার পক্ষে আমরা দেখছি বিভিন্ন স্থানে ইসলামী আন্দোলনের অনেক নেতারা এবং তাদের কর্মীরা যুক্ত হচ্ছেন। এছাড়াও গুপ্তভাবে বা গোপনে আপনার সাথে তারা যোগাযোগ করছেন কিনা?
জি, আমি আপনাকে এখানে একটু ইন্টারফেয়ার করতে চাই। আসলে জনগণ হচ্ছে সবার, জনগণ দেশের সম্পদ, এটা ওরা দেশের ভাগ্য নির্ধারণ করে। আপনি দেখবেন 70-এর নির্বাচনে সবাই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ করেছে, 78-এ এসে সবাই বিএনপি করেছে, তারপরে এরশাদ সাহেব এসে সবাইকে জাতীয় পার্টি করেছে, এরপরে এসে 91-এ সেখানে বিএনপি জামাতের সরকার হয়েছে, 96 আওয়ামী লীগের সরকার হয়েছে, 2001-এ এসে বিএনপি জামাত জাতীয় পার্টি ইসলামী ঐক্যজোটের সরকার হয়েছে, 2008-এ এসে আবার আওয়ামী লীগের সরকার হয়েছে, দীর্ঘদিন সেটা চলেছে। এখন এসে আবার জনগণ নতুন করে তাদের নতুন ঠিকানা খুঁজে নিচ্ছে। এখানে ইসলামী আন্দোলন থেকে নয় শুধু, বিএনপি থেকে নয় শুধু, আওয়ামী লীগ থেকে নয় শুধু, প্রত্যেকে নেতৃস্থানীয় নেতারা তো কখনো তাদের রাজনৈতিক আদর্শ বিলীন করে না, তারা তাদের জায়গায় ঠিক থাকে। কিন্তু ভোটার যারা যারা ভোট দিয়েছেন বিভিন্ন সময়ে, যাকে তাদের চোখের সামনে যাদেরকে তারা পেয়েছে যে না আমরা এই বছর আমাকে ভালো মনে হচ্ছে অমুক ভাইকে, তখন তারা সেদিকে মার্চ করে, অমুক দলকে ভালো মনে হচ্ছে ওদিকেই যায়। সেই সুবাদে দলে আসা যাওয়ার একটা ব্যাপক মানে উৎসব চলছে। সেই সুবাদে আমার এখানে আসছে সকল দল থেকেই ইন হচ্ছে, কাজ করতেছে। আল্লাহর মেহরবানিতে এখন এটা চলবে, কারণ এটাকে কেউ আটকায় রাখতে পারবে না। কারণ জনগণ যার যেদিকে জোয়ার বয় তখন সেদিকে যায়, কারণ এটা জনগণ বুঝে শুনেই তারা এটা করে। কারণ তারা চিন্তা করে আমরা একে দিয়ে এবছর সরকার গঠন করলে আমরা ভালো চলবো, আমরা ভালো থাকতে পারবো। সেই সুবাদে একটি ব্যাপক গণজোয়ার আছে আমার এদিকে, আমার দলের দিকে, দাঁড়িপাল্লার দিকে, আমাদের জোটের দিকে। এটা চলতে থাকবে আর কি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ গোলাম কিবরিয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন নকলা নালিতাবাড়ী শেরপুর-২ আসনে 11 দলীয় জোটের জামাত মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া যে আমরা কথোপকথন। পরবর্তীতে যে কোনো প্রার্থীকে নিয়ে আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।